প্রিয় ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা জানেন যে আমরা পূর্ব ঘোষণা অনুযায়ী আগামী ছয় তারিখ অর্থাৎ ছয় আগস্ট ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অধ্যাদেশ এবং বর্তমান শিক্ষার্থীদের বেশ কিছু সংকট নিয়ে কথা বলার জন্য রাজপথে নামতে যাচ্ছি। বিষয়টি হচ্ছে, প্রথমেই স্পষ্ট করে বলতে চাই, আমরা কিন্তু রাষ্ট্রের বিরুদ্ধে এক সেকেন্ডের জন্যও না। কারণ রাষ্ট্র এ পর্যন্ত যতগুলো কথা দিয়েছে প্রত্যেকটি কথা তারা পূরণ করেছে। কিন্তু আমরা দেখতে পেয়েছি যে আমলাতান্ত্রিক যে সিন্ডিকেট রয়েছে বাংলাদেশে, এই আমলাতান্ত্রিক সিন্ডিকেটের জন্য এবং শিক্ষা সিন্ডিকেট যারা আমাদেরকে কালক্ষেপণ করেছে, যেটি দশ দিনে সম্ভব সেটি পনেরো দিনেও হয়নি, বিশ দিনেও হয়নি, এভাবে করতে করতে আজকে আমাদের এগারোটি মাস প্রায় শেষ। আমরা এই কালক্ষেপণটি আর চাচ্ছি না। আমরা চাচ্ছি যেহেতু অধ্যাদেশের জন্য মডেলটি সবকিছু চূড়ান্ত হয়ে গেছে, ইউজিসি অল্প সময়ের মধ্যে আইনটি লিখবে এবং সেই আইনটি আইন মন্ত্রণালয় হয়ে, শিক্ষা মন্ত্রণালয় হয়ে অনতিবিলম্বে রাষ্ট্রপতি অধ্যাদেশের মাধ্যমে কার্যকর হবে। এর জন্য আমরা একটি টাইম ফ্রেম বেঁধে দিব এবং একই সাথে আমরা এই যে এতদিন এতটি সময় পথ পরিক্রমা পার হয়ে এ পর্যন্ত এসেছি, তার জন্য এক প্রকারে বলা যায় যে একটি আনন্দ মিছিলের মতো হতে পারে। আনন্দ মিছিল অধ্যাদেশের আগে হবে না, আমাদের মনে কারোই শান্তি নেই, এটা সবাই জানেন। বলা যায় যে আমাদের যে প্রতিক্রিয়াটি, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির যে ব্যানারটি, সেটি ঢাকা শহরের মানুষ দেখুক। এর আগে কিন্তু আমরা ব্যানার নিয়ে পর্যন্ত নামতে পারিনি, কারণ তখন আমাদের ব্যানারটি চূড়ান্ত হয়নি। এ পর্যন্ত আমরা বহুবার বহুভাবে আন্দোলন করেছি, সেখানে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি শব্দটি ছিল না। এজন্য প্রত্যেকটি শিক্ষার্থীর প্রতি আহ্বান থাকবে, আপনারা কপালের ব্যাচ আকারে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি লিখবেন, হাতের ব্যানারে আপনাদের মনের কথাগুলো, আকুতিগুলো, কখন কি চান, কিভাবে চান, প্রত্যেকটি বিষয় আপনারা লিখবেন। কারো কোনো বাধা নেই সেখানে। প্রত্যেকটি নারী শিক্ষার্থী, আমাদের ছাত্রী যারা আছেন, ছাত্রী বান্ধবী যারা আছেন বা ছোট বোন যারা আছেন, তাদের প্রতি একরকম মানে নির্দেশনা যে আপনারা আপনাদের মতো করে লিখবেন। ছেলে শিক্ষার্থী বা হচ্ছে ছাত্র যারা আছে তারা তাদের মতো করে লিখবে। যে যার মতো স্বাধীনতা দিয়ে, মনের মাধুরী দিয়ে, মাধুর্য দিয়ে আপনারা এই বিষয়গুলো লিখে রাস্তায় আসবেন এবং আমরা সেই রাজপথেই ঘোষণা দিব যে কবে নাগাদ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অধ্যাদেশ আমরা চাই। কারণ হচ্ছে আমরা অনেকটা সময় আমরা ইতিমধ্যে দিয়ে ফেলেছি, এত সময় ক্ষেপণ আমাদের পক্ষে আর সম্ভব না। এই একটি ইস্যুতে আমরা সাত কলেজের যে সকল শিক্ষার্থীরা আছি তারা এক এবং অভিন্ন। এখানে দল মত নির্বিশেষে প্রতিটি শিক্ষার্থী এক এবং অভিন্ন, আমাদের মধ্যে কোনো বিভাজন নেই। তবে কেউ যদি কোন শিক্ষার্থী যদি মানে বিষয়টি এখনো পর্যন্ত স্পষ্ট হয়ে না থাকে, শিক্ষা সিন্ডিকেটের দ্বারা মনক্ষুণ্ণ হয়ে থাকে, আমরা তাদেরকে বলবো দয়া করে আপনারা শিক্ষা সিন্ডিকেটের দ্বারা প্ররোচিত হবেন না। আপনারা জানেন যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি এখন একটি বাস্তবতা এবং এই বাস্তবতাটি অনতিবিলম্বে কার্য অনতিবিলম্বে কার্যকর হতে যাচ্ছে। কাজেই শিক্ষা সিন্ডিকেট আপনাদেরকে বিভিন্ন লোভ লালসা দেখাতে পারে, এটি তাদের। কিন্তু আপনারা জানেন গত সাত বছরের ইতিহাসে আপনাদেরকে নিয়ে এই শিক্ষা সিন্ডিকেট কোনো যুগান্তকারী পদক্ষেপ নেয়নি। তারা কালে কালে সময়ে সময়ে জীবনকে ধ্বংস করার যে পায়তারা তারা করেছে, একটি ডিপার্টমেন্টে চারশো পঞ্চাশ পাঁচশো ভর্তি করিয়ে শিক্ষা জীবনকে কলঙ্কিত করেছে। মানে আর কিছু আর বলার নেই এখন আর এই সব বিষয়ে, আপনারা সবই সবকিছু জানেন। কাজেই আমরা বলবো যে সবাই যার যার মতো করে হয় আনন্দ মিছিলে না হয় প্রতিবাদে, যার যে ভাবমূর্তি আছে সেটি নিয়ে আপনারা ছয়ই আগস্ট যার যার অবস্থান থেকে সায়েন্স ল্যাবে চলে আসবেন এবং আমরা নির্দিষ্ট সময় সেখানে থেকে জায়গাটুকু মানে যেটাকে বলা হয় যে একটি ভ্রমণের মতো করে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের মনের আকুতি জানিয়ে টাইমলাইন দিয়ে আমরা সেখান থেকে উঠে আসব। কাজেই এই সুযোগটি সুযোগটুকু টুকু অর্থাৎ সবাই মিলে যে উপভোগ করার সময়টুকু, এটা কেউ মিস করবেন না। এবং আমি বিশ্বাস করি এর মধ্য দিয়ে আমাদের যে বন্ধন সাত কলেজের, অতীত ভুলে যান, কে কোন পক্ষে ছিল, কে কোন দলে ছিল, মানে কে অমুক আন্দোলনে ছিল, এগুলো হিসাব করা যাবে না। কারণ আমরা আসলে প্রত্যেকেই সমতা চাই। সাতটি ক্যাম্পাসের শিক্ষার্থী যারা আছি তারা আসলে কাউকে বাদ দিয়ে কিন্তু সমাধান চাইনি। রাষ্ট্র যেহেতু সাতটি কলেজের সমন্বয় করছে বিশ্ববিদ্যালয়টি, কাজেই ওই আগের ইতিহাস সব বাদ, আমরা আর কারো বিরুদ্ধে কিছু লিখবো না, আপনারা আমাদের বিরুদ্ধে কিছু লিখবেন না। যদি কোনো চাহিদা থাকে সেটা রাষ্ট্রের কাছে আপনারা বলবেন। কাজে এতটুকুই বলবো যে অতীতের গ্লানি মুছতে হলেও সেন্ট্রালের ব্যানার নিয়ে যারা সাত কলেজে পড়েছেন তারা আপনারা চলে আসবেন। সকলের প্রতি মানে আন্তরিক কৃতজ্ঞতা, এতদিন আপনারা এই অগ্রযাত্রায় ছিলেন এবং সামনের যে দিনটি আছে আনন্দমুখর দিনটি, অথবা বলি যদি আমাদের প্রতিবাদ মুখর দিনটি, সব দিকে আমরা বলবো, কারণ যেহেতু একটি সমাধানের দিকে চলে এসেছে, কাজে এখানে শুধুমাত্র একপাক্ষিক ভাবে কাউকে দোষ দিয়ে আমাদের কোনো লাভ নেই। আমরা বলছি, আমরা আবারও বলছি, রাষ্ট্রের আন্তরিকতার প্রতি আমরা সর্বোচ্চ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, কিন্তু সময় মতো আমরা সমাধানটি চাচ্ছি, আমরা আর কালক্ষেপণটি চাচ্ছি না। কাজেই আমরা একদিকে বলবো এটি আনন্দ, অন্যদিকে বলবো এটি আমাদের মনের কিছু তীব্র যেই সামান্য জমা ক্ষোভটুকু আছে সেটুকু আমরা বিকাশ ওই দিন হচ্ছে প্রকাশ করব। কাজেই সামষ্টিকভাবে কারো কোনো বাধা নেই, স্বাধীনভাবে আপনি আপনার কথাগুলো বলবেন এবং রাষ্ট্র সিদ্ধান্ত নেবে আলটিমেটলি আমাদের কথা আসলে কোন দিকে তাদের সমাধান দেওয়া উচিত, কোন তারিখে তাদের সমাধান দেওয়া উচিত। সবার প্রতি শুভকামনা।